গার্ডেন রিচের প্রসঙ্গে আসবো, তার আগে একটা কথা বলে নিই। সেটা হচ্ছে যে এটা খুব প্রবাদ বাক্য এবং এটা বাস্তবসম্মত যে আজকে আমি কাউকে ক্ষমা করছি মানে আগামীকাল করব এরকম ভাববার কোনো কারণ নেই। কখনো কখনো কোনো কোনো যুদ্ধক্ষেত্রে দুপা পিছিয়ে আসা মানে আপনি পরাজিত সৈনিক, এটা ভাববার কোনো কারণ নেই। আর আগামী দিনে আপনার জয় নিশ্চিত থাকবে। ফলে আজকে যাদের ক্ষমা করেছি তারা যেন আগামী দিনে প্রস্তুত থাকে। এই কথা যখন আমি নয়ন রায় বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি এবং রেসপন্সিবিলিটি নিয়ে বলছি। গার্ডেনের প্রশ্নে একদম সরাসরি আসি, তারপর বর্ধমান নিয়ে আসবো। গার্ডেন রিচের এখন অবধি মৃতের সংখ্যা 10। কেন মেয়র পদত্যাগ করছেন না বা করবেন না এই দাবিতে যখন সরব, সেখানে বিভিন্ন executive engineer, engineer department, building ডিপার্টমেন্টের কর্মচারীরা বলির পাটা হচ্ছে। মানে ওই কনস্টেবলদেরকে শাস্তি দিয়ে এসপিদের বাঁচানোর ব্যাপারটা। মূল যে মাথা মেয়র, যাকে ঘিরে এই মুহূর্তে উত্তাল বঙ্গরাজনীতি, উত্তাল কলকাতা। গার্ডেন রিচে 10টি তরতাজা প্রাণ চলে যাওয়ার দায় তিনি কেন নেবেন না, এই প্রশ্নটা সংবাদ মাধ্যম যেমন করছে, প্রত্যেকটি পলিটিক্যাল পার্টিও করছে। সংবাদ মাধ্যম এই প্রশ্ন করতে পারে, তার রাইট রয়েছে। তাই কাউকে ক্ষমা করছি এরকম ভাববার কোনো কারণ নেই। অবৈধ নির্মাণ ক্রমাগত কলকাতা জুড়ে গার্ডেন রিচে যেটা হয়েছে, 4 ফুট গলির ওপর বাড়ি, সমস্ত জলাশয় ভরাট হয়ে গেছে। সেখানে কাউন্সিলর জানে না এটা হতে পারে না, কারণ কাউন্সিলরদের বাঁচানোর চেষ্টা চলছে। ডেপুটি মেয়র অতীন ঘোষ বলছেন যে রেসপন্সিবিলিটি কখনো এড়িয়ে যাওয়া যায় না, তার দলের মধ্যে কথাটা বলছেন। তাই যারা মেয়র থেকে কাউন্সিলর এবং বিধায়ক থেকে সাংসদ, তাদের প্রত্যেকের আয়কর রিটার্নের কথা তিনি বলেছেন, বিলম্বিত বোধহয় বলা যায়। গার্ডেন রিচে যে এলাকার কাউন্সিলর, তার যে বৈভব, তার যে গাড়ি, সেটা দেখলে চমকে যাবেন। এটা মাঝখানে কদিন ছবিটা ভাইরাল হয়েছিল। ঠিক আছে, ছেড়ে দিন আপনি, তো বৈভব থাকতেই পারে, কিন্তু 10টি মৃত্যুর দায় কার, এ প্রশ্ন অবশ্যই উঠছে। এ দায় সরকার কি নেবে? পদত্যাগ কি করবেন মেয়র? কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসাবে তিনি বহুবার শিবালিকা অ্যাপার্টমেন্ট থেকে কুলিং টাওয়ার এবং অনেক ঘটনায় সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী, পুরমন্ত্রী, মেয়রদের পদত্যাগ দাবি করেছিলেন।
এটা বিভিন্ন ক্লিপিংস রয়েছে। আপনি আসুন বর্ধমান শহরের পৌরসভাতে যিনি দায়িত্বে আছেন চেয়ারম্যান, তিনি কি জানেন যে বর্ধমান শহরে অবাধে পুকুর ভরাট হয়ে বহুতল নির্মাণ তৈরি হয়েছে? বিভিন্ন অভিযোগ বহু সময় বহুবার উঠলেও নীরব থেকে যাচ্ছেন সমান। তাই গার্ডেনরিচে পোর খুলতে গেলেও আপনাকে সমস্ত জায়গার পোর খুলতে হবে। তাই এই রেসপন্সিবিলিটি বর্ধমান পৌরসভাকে। আমার প্রশ্ন যে কিভাবে কাউন্সিলররা তাদের বৈভব বাড়িয়েছে এবং বিভিন্ন জায়গায় তার এলাকাতে অবৈধ পুকুর ভরাটে তাদের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে এবং বহুতল ফ্ল্যাট তৈরি হয়েছে, তাহলে পৌরসভার যারা প্ল্যান ডিপার্টমেন্টে আছেন এবং যারা বিল্ডিং ডিপার্টমেন্টে আছেন, যারা সার্ভে করেন, তারা কি রিপোর্ট দেন সেটা কি কাউন্সিলর চেয়ারম্যানকে জানান? কারণ চেয়ারম্যান is the Almighty পৌরসভার ক্ষেত্রে। এক সময় বর্ধমান শহরে উঁচু উঁচু বাড়ি ছিল না, হওয়া উচিত, বাড়ি সভ্যতার সঙ্গে সঙ্গে সবকিছু থাকা উচিত। অনেক পুকুর, মানে বহু পুকুর কার্যত ভরাট হয়ে গেছে এবং সেখানে 5+, 6+, 7+ পর্যন্ত ফ্লোর পর্যন্ত উঠে গেছে বর্ধমান শহরে, একদম উল্লাস থেকে শুরু করে আপ টু বর্ধমান পৌরসভার 35টি ওয়ার্ডের। আপনি জিটি রোড দিয়ে যখন যাবেন দেখবেন যে বিভিন্ন কলকাতার নামি দামি কোম্পানিগুলো তারা যেখানে ফ্ল্যাট তৈরি করেছেন, অ্যাপার্টমেন্ট তৈরি করেছেন, সেগুলো এক এক সময় পুকুর ছিল। তার সমস্ত নথি কিন্তু পৌরসভার হাতে আছে, সেই তথ্য আমার কাছেও আছে। যখন এই ক্ষমতায় এখানে প্রয়াত সুরেন মণ্ডল ছিলেন লেফট ফ্রন্ট, তখন এরকম উঁচু উঁচু বাড়ি কি হয়েছিল? এর উত্তর বামফ্রন্ট দিতে পারবেন। তারা বলছে হয়নি। শহরে বহু পুকুর ছিল, পুকুর ভরাট করা মানে এলাকার অক্সিজেনকে গলা টিপে হত্যা করা। যদি এলাকায় কোনো বড় দুর্ঘটনা ঘটে যায়, যদি কোনো ফায়ার হয়ে যায়, আগুন লেগে যায়, ডিজাস্টার হয়ে যায়, দমকলে গাড়ি ঢোকা চাপ হয়ে যাবে। প্ল্যান ডিপার্টমেন্টকে একদম সেট করে, বিল্ডিং ডিপার্টমেন্টকে একদম হাতে রেখে কাউন্সিলররা দেদার মতো করে বর্ধমান শহরে, আমি বর্ধমানের কথাই আসছি, বহুতল আবাস নির্মাণ হচ্ছে, কার মদতে, কিসের মদতে? এই উত্তর গার্ডেন রিচের ঘটনায় নাড়িয়ে দিয়েছে বর্ধমান শহরের ঐতিহাসিক পৌরসভাকে। সমস্ত পৌরসভার চেহারা নিশ্চয়ই একই হবে, ব্যতিক্রম তো কিছু হবে না। তাই ওপেন ফোরামে, ওপেন প্ল্যাটফর্মে আমি চ্যালেঞ্জ করছি, বর্ধমান শহরে যা পুকুর ছিল তা অর্ধেকের বেশি কি ভরাট হয়ে গেছে? এই অভিযোগ আসছে বিভিন্ন স্তর থেকে। এই উত্তর দিন পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহোদয়। আপনি এই উত্তরটা দিন যে বর্ধমান শহরে অবৈধভাবে পুকুর ভরাট বা বিভিন্ন পুকুর ভরাট হয়ে গেছে, উঁচু উঁচু বাড়ি কিভাবে, কার মদতে, কিসের মদতে, কার লোভে, কিসের বিনিময়ে হাই রাইজ বিল্ডিং হয়েছে, এর উত্তরও আমরা চাইছি। আপনি কি তদন্ত করেন? আপনি মাঝে মধ্যে তদন্ত করেন দেখেছি, কিছু কিছু বাড়ি ভাঙার চেষ্টা করেনও দেখছি। পুলিশ, পৌরসভা এবং প্রশাসন এই পিপিপি মডেল কাজ করে, এটা বাস্তব সত্য। আপনি বাইপাসের দিকে যখন যাবেন দেখবেন যে যেখানে মাল্টিপ্লেক্স বিল্ডিং হয়ে গেছে, তার ইতিহাস তো আমার কাছে জানা আছে, কি করে তাদের 7 ফ্লোর, 6 ফ্লোর, 5 ফ্লোর হয়ে যাচ্ছে, পারমিশন কি ছিল, সেই পারমিশন গতকালও বলেছি, এখনো বলছি। তাই পুকুর ভরাট আটকানো যাচ্ছে না প্রমোটার রাজের কারণে। আর এখানেই হচ্ছে রহস্যের উন্মোচন করার জন্য thequery.com রাস্তায় নেমে যে কথাগুলো বলে সেটাই বাস্তব। তাই গার্ডেন রিচে 10 জনের মৃত্যুর ঘটনা যেমন নাড়িয়ে দিয়েছে, মেয়রের পদত্যাগ চাইছেন, সত্যিই চাইছেন, তিনি কি পদত্যাগ করছেন বা করবেন? এ প্রশ্নের উত্তর আমাদেরও রয়েছে। তাই বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, আপনি কি জানেন যে শহরে যে ঘটনা, উঁচু উঁচু বাড়ি প্ল্যান কারা স্যাংশন করছেন, তার ঠিকঠাক আছে কিনা, তার ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা, তার সয়েল টেস্টিং হয়েছে কিনা, তার ভিজিবিলিটি আছে কিনা, এবং ডিজাস্টার বিষয়গুলো মানে ওয়েদারের এনভায়রনমেন্টের উপর ডিপেন্ড করে সেগুলো আছে কিনা, নাকি বেপথে চলছে। এখানে অনেক বিল বোঝানোর চেষ্টা চলছিল, আন্দোলন হয়েছে, মাঝখানে স্তব্ধ হয়ে গেছে। তাই গার্ডেন রিচের ঘটনার প্রশ্নের উত্তর যেমন সারা বাংলাকে নাড়িয়েছে, বর্ধমান তার ব্যতিক্রম নয়। বর্ধমানও এই প্রশ্নটা উঠছে। পৌরসভা, আপনি চেয়ারম্যান, আপনি নিশ্চয়ই উদ্যোগ নিয়ে খবর দেবেন। আপনি দরকার হলে প্রেস কনফারেন্স করুন। আমি বলছি আপনাকে যে কতগুলো অবৈধ বাড়ি ভেঙেছেন, এক, কতগুলো হাই রাইজ বিল্ডিং হয়েছে, প্ল্যান কি, তাদের সেখানে ফায়ার ঢোকার ব্যবস্থা আছে কিনা, এবং সেখানে ওয়াটার রিসোর্স আছে কিনা, এগুলো হচ্ছে এই তথ্যগুলো দিন। আর বিনা প্ল্যানে বাড়ি হয়েছে তার সংখ্যাটাও দিন, এটা জানতে চাইছি আমি। যদি আপনি দিতে পারেন তো it's very good, নাহলে আমি শহরে নেমে আপনাকে দেখিয়ে দেবো যে আমার কাছে যা তথ্য আছে। শহরের পুকুর কার্যত প্রমোটারদের হাতে চলে যাচ্ছে, দখলে চলে যাচ্ছে। এ খবর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী জানেন না, আর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব তো জানার কথাই নয়।
এক একটা এলাকার, এক একটা পৌরসভার এক একজন চেয়ারম্যান, এক একজন এলাকার নেতৃত্ব, তারা কলকাতাতে খবর দেওয়ার প্রয়োজন মনে করেন না। যদি প্রপারলি ইনভেস্টিগেশন বা সার্ভে হয়, শুধু বর্ধমান পৌরসভা কেন, সারা বাংলাতে পৌরসভার যে ভূমিকা এই মুহূর্তে, হাই রাইজ বিল্ডিং, পুকুর ভরাট, অবৈধ নির্মাণ, একের পর এক কাউন্সিলরদের বৈভব জীবনযাত্রা পাল্টে গেছে, এটা বর্ধমান তার ব্যতিক্রম নয়। লাস্ট 2011-য় ক্ষমতা আসার পর থেকে 2013 থেকে যে বোর্ড, 2013 থেকে এখন রানিং বোর্ড, আপনি যদি এক একটা কাউন্সিলরকে ধরেন, তারা আগে কি ছিল, অতীতে কি ছিল, বর্তমানে কি অবস্থা দাঁড়িয়ে আছে অর্থনৈতিকভাবে, এর উৎস কি? কারো হয়তো পূর্বপুরুষের ব্যবসা ছিল হতে পারে, কিন্তু এই করে কমে খাওয়ার একটা যে সম্ভাবনা, একটা উদ্ভাবনী ফসল বুনবার যে চেষ্টা চলছে মানুষের জীবন নিয়ে, এই অধিকার কে দিয়েছে? নিশ্চয়ই দেয়নি কেউ। তাই এই প্রশ্নের উত্তর চাইছি মাননীয় চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার মহোদয়, আপনাকে সম্মান দিয়ে বলছি, আপনি প্রেস কনফারেন্স করুন, কারণ ইজ অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। এই শহরে কতগুলো হাই রাইজ বিল্ডিং আছে, কিভাবে হয়েছে, প্ল্যান কি, এক্সটেনশন কিভাবে করেছেন, কতগুলো পুকুর ভরাট হয়েছে, কিভাবে ভরাট হয়েছে, পাঁচিল দিয়ে ভরাট হয়েছে এক এক জায়গায়, কেন ভরাট হলো, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে thequery.com Nayan Roy open ফোরামে, অর্থাৎ the digital platform thequery.com এর যে প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মে ওপেন ভাবে চাইছে। দেখুন, চাইতেই পারি, গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে গণতান্ত্রিকভাবে সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনি নিজে নিজেও জানেন। তাই প্রশ্নের উত্তর দেবেন কিনা সেটা আপনার ব্যাপার, কিন্তু এই শহরে ঘটনা ঘটেছে এবং ঘটছে প্রতিনিয়ত, প্রতিদিন, কোনোদিন বাদ যাচ্ছে না। শুধু হাতুড়ির আওয়াজ, হাতুড়ির আওয়াজ, হাতুড়ির আওয়াজ আর জেসিবি দিয়ে পুকুর ভরাটের মতো অভিযোগ একটার পর একটা কিন্তু আমাদের সংবাদ মাধ্যমের কাছে এসে পৌঁছেছে, আমার কাছে পৌঁছচ্ছে, আমাদের অফিসের কাছে পৌঁছচ্ছে, আমার কাছে পৌঁছচ্ছে। তাই গার্ডেন রিচের ঘটনায় মেয়রের ইস্তফা যেমন দাবি করছেন একদম বিভিন্ন পলিটিক্যাল পার্টি, তিনি ইস্তফা কেন দেবেন না এই প্রশ্নটা তো আমরাও করছি। ঠিক একইভাবে বর্ধমান পৌরসভাতে এই প্রশ্নটা চেয়ারম্যান সাহেব আপনাকে করে রাখলাম, আপনি প্রেস কনফারেন্স করে আমাকেও ডাকবেন, আমাকে ইনভাইট করবেন, যাবো আমি, আমার প্রশ্ন আছে আপনার কাছে। গোটা শহরের 35টা ওয়ার্ডের চরিত্র সম্পর্কে আমিও জানি, কারণ আমি বর্ধমান এখানকার বেড়ে ওঠা মানুষ। সারা বাংলার পৌরসভার কথা তো আমি বলছিই না, বলবোই না, পরে বলবো। তাই কাউকে আজকে ক্ষমা করলাম মানে আগামীকাল ক্ষমা করে দেবো এরকম ভাববার কোনো কারণ নেই। শুরু করেছিলাম যুদ্ধক্ষেত্রে দু পা পিছিয়ে যাওয়া মানে আপনি পরাজিত সৈনিক হলেন ভাববার কোনো কারণ নেই। তাই আগামী দিনে যুদ্ধটা হবে ভয়ঙ্করভাবে, রাজনৈতিকভাবে নয়, গণতান্ত্রিকভাবে, সেটা হবে কিন্তু তথ্যের উপর দাঁড়িয়ে। তাই প্রস্তুত থাকুন।
সংবাদ মাধ্যমের ভূমিকাটা যে কি গুরুত্বপূর্ণ হবে বা হচ্ছে, সেটা কিন্তু আপনারাও নিজে টের পাচ্ছেন। তাই চেয়ারম্যান সাহেব, আপনাকে এই প্রশ্নটা করে রাখলাম, এটা উচিত বলে আমার মনে হয়েছে। আপনার অপেক্ষায় রইলাম, আপনি প্রেস কনফারেন্স করবেন, বিরাট বড় প্রেস কনফারেন্স করবেন। বিভিন্ন সংবাদ মাধ্যম কি প্রশ্ন করবে জানি না, কিন্তু আমার কাছে প্রচুর প্রশ্ন আছে, এই উত্তর আপনি দেবেন। আশা করবো আপনি আমার বক্তব্য শোনার পরে আপনি কালকে থেকে অন্তত কাগজপত্র রেডি করবেন অন্তত। আর আমিও কিছু নথি নিয়ে যাব, যে নথিগুলো বা তথ্যগুলো এগুলো আপনি দেখলে চমকে উঠতে পারেন। তাই গার্ডেন রিচের যে মর্মান্তিক ঘটনার যে দায় প্রশাসনিক ব্যবস্থা এবং কলকাতা পৌরসভার, এটা কোনোভাবে অস্বীকার করা যায় না। তাই মেয়রের ইস্তফার দাবি তো সরব যেমন সবাই, আমরাও বলছি যে ইস্তফাটা কেন হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে যখন এত ইস্তফা দাবি করতেন, সে সময় এত ঘটনা ঘটেছে, বিভিন্ন বহুতল নির্মাণ ভেঙে যাওয়ার পর, একইভাবে ঐতিহাসিক বর্ধমান শহরের ঐতিহ্য কিভাবে নষ্ট হচ্ছে তা দায়কার, অবৈধ নির্মাণের ক্ষেত্রে সহযোগিতা কারা করছেন আপনি চিহ্নিত করার দায়িত্ব পৌরসভা চেয়ারম্যান আপনার। এটা আপনি বলতে পারেন যে আমি খুব গণতান্ত্রিকভাবে কথাটা বলছি। 10টা প্রাণ ঝরে গেছে, আগামীকাল যে বর্ধমানে ঘটবে না, আগামীকাল যে আসানসোলে ঘটবে না, হলদিয়ায় ঘটবে না, তার কোনো গ্যারান্টি নেই। ফাঁক ফোকর প্রচুর হয়ে আছে, কিভাবে হয়ে আছে, কিভাবে তৈরি হয়েছে তার হিসেব আপনার ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, হাউজিং ডিপার্টমেন্ট এবং যারা সয়েল টেস্ট করে সেই ডিপার্টমেন্ট, এই সমস্ত ডিপার্টমেন্টকে আপনি নিশ্চয়ই হিসেব নথি চাইবেন। অন্তত মানুষের স্বার্থে, 2 লক্ষ জনগণের স্বার্থে অন্তত আপনি চাইবেন বর্ধমান শহরে। নমস্কার, আমি নয়ন রায়।